ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
লীনাদির সঙ্গে না মার খুব সুন্দর একটা সম্পর্ক। এটা খুব মানে মা এই যে যখন বয়স হয়ে গেছে, এখন তো মার কতগুলো অবভিয়াসলি বয়সের সঙ্গে সঙ্গে একটু কতগুলো অসুবিধে থাকে, মা কিন্তু সব থেকে কমফোর্টেবল ফিল করে সামহাউ উইথ লীনাদি। হ্যাঁ, এবং লীনাদির সঙ্গে ওই যে লীনাদি বললেন না যে একটা বন্ধুত্বর মতন, এটা কিন্তু সত্যিই মার সঙ্গে লীনাদির একটা খুব সুন্দর কেমিস্ট্রি রয়েছে। তাই এই যে বইটা লেখা হয়েছে, আমি যতদূর জানি, মানে আমি ঠিক বলতে পারবো না কারণ মা তো আলাদা থাকতো, আমি যতদূর জানি লীনাদি কিন্তু ওই গল্পের মাধ্যমেই মার সঙ্গে গল্প করতে করতে জেনে সেইভাবেই কিন্তু এটাকে একটা, লীনাদি তো লেখার হাত খুব সুন্দর, সেইভাবেই কিন্তু লীনাদি এটাকে ফ্রেম করেছে। সো এর থেকে বেশি আমি কিন্তু খুব একটা জানি না।
একটু যদি বাড়ির কথা বলো, মানে আমরা জানি যে Madhabi Mukherjee মানে এখনো আমরা চারুলতার কথা বলি বারবার, এবং থানা থেকে আসছি যে সিনেমা আজও মাইলস্টোন। তো সেই সিনেমাগুলো যখন বাড়িতে মাঝে মাঝে চলে বা তুমি কোনো সময় দেখো, তো সেই সময় কতটা ভালো লাগে বা কতটা নস্টালজিক?
প্রথম কথা হচ্ছে যে দেখো, আমার কাছে তো আমার মা আমার মা, তাই আমার কোনোদিনই মনে হয়নি যে আমার সামনে দিয়ে যে হেঁটে যাচ্ছে সেটা চারুলতা হেঁটে গিয়ে একটা অমলেট বানিয়ে আনছেন, তিনি আমার মাই। কিন্তু আমি যখন সত্যি কথা বলতে কি আমি চমকে গিয়েছিলাম যখন আমি অ্যাকচুয়ালি যখন আমার ডক্টরেট করি, আমি ইতিহাসের অধ্যাপিকা এবং ছাত্রীও, আমি representation of women in Bengali cinema নিয়ে কাজ করছিলাম, তখন আমার মার কিছু ছবি খুব গভীরে দেখতে হয়েছিল। সেই সময় দেখতে গিয়ে কিন্তু আমার প্রথম চমক লাগে যে সত্যি এরকম একজন আন্তর্জাতিক মানের অভিনেত্রী। তখন কিন্তু আমি নিজেকে ডিসোসিয়েট করে, মার মেয়ের থেকে ডিসোসিয়েট করে একজন স্কলার হিসেবে মাকে দেখার চেষ্টা করেছিলাম। এবং তখন আমার মনে হয়েছিল যে এরকম সত্যি একজন আন্তর্জাতিক মানের অভিনেত্রী, এবং অ্যাট the same time তখন মনে হয়েছিল সত্যিই কি তাকে আমরা সেই স্পেসটা দিতে পেরেছিলাম বাড়িতে। অ্যাকচুয়ালি আমরা তো তাকে মা বলেই ভেবেছি, হ্যাঁ, এবং সে কিন্তু অত্যন্ত, মাও কিন্তু অত্যন্ত ওই সাধারণ মধ্যবিত্ত জীবনটার মধ্যেই খুব স্বচ্ছন্দ ছিল। কিন্তু আমরা তো এভাবে ভাবি না, কিন্তু ভাবা বোধহয় দরকার ছিল, কারণ তাহলে আমার মনে হয় মা আরও বেশি প্রোডাক্টিভ হতে পারতো, আরও বেশি ভালো ভালো কাজ করতে পারতো। সেই স্পেসটার কথা আমরা ভাবিনি, মানে এটা আমাদের জেন্ডার বায়াস, যেটা আমি অনেক পরে এগুলো নিয়ে যখন পড়াশুনো করি তখন ভাবি যে আমাদের মননে কোথায় একটা সংকীর্ণতা বোধহয় ছিল, যেটা খুব অবচেতনে ছিল কিন্তু ছিল, যার জন্য হয়তো এই মানুষটা আরও এখন জন্মালে আরও বেশি ভালো করতে পারতো, আরো বেশি সুযোগ পেতে পারতো, এটা আমার মনে হয়েছে।
Uttam Kumar, সৌমিত্র চট্টোপাধ্যায়, এদের নিয়ে গল্প কোনো সময় শুনেছো Madhabi Mukherjee?
প্রচণ্ড মানে Uttam Kumar তো মানে উনি তো মারা গেলেন আমি যখন ক্লাস 5, এবং আমার বাবা মার সাথে তো খুবই গভীর সম্পর্ক ছিল। শুধু না, আমি মানে অনেক জায়গায় মাও বলেছেন বাবাও বলেছেন, উনি তো বরকর্তা ছিলেন এবং খুব ইন্টারেস্টিং গল্প, এবং ওনাদের সঙ্গে খুবই মানে ওনার সঙ্গে মা বাবার খুব গভীর সম্পর্ক ছিল, খুবই ক্লোজ সম্পর্ক ছিল। এবং এটা বাবা বিভিন্ন জায়গায় এই গল্পগুলো বলেছেন খুব মজা করে, মজার অনেক গল্প আছে।
কখনো কাউকে তুমি সামনে থেকে দেখেছো?
আমি মানে এরা তো আমার পরিবারের মতন, আমার তো এরা তো আমার মা বাবার কলিগ, তো সামনে থেকে তো দেখবই।
বাড়িতে একটা আড্ডা বা এরকম এটা হতো?
Uttam কুমারের সঙ্গে আড্ডা, তখন উনি তো খুব ব্যস্ত ছিলেন, তখন অতটা হতো না, কিন্তু সৌমিত্র কাকুর সঙ্গে হ্যাঁ খুবই হতো আড্ডা। পরে মানে মা তো দুটো নাটক করলেন পরে, তখন আমি বেশ বড়, আমি কলেজে পড়ি একটা সময়, 11-12-এ পড়ি, তখন খুবই মানে এবং সৌমিত্র কাকুর সাথে আমাদেরও খুব ক্লোজ একটা সম্পর্ক ছিল, মানে খুবই ক্লোজ।
Nirmal Kumar এবং Madhabi মুখোপাধ্যায়, মানে ওনাদের নিয়ে আলাদা করে বলতে গেলে প্রচুর, মানে অনেক নস্টালজিক অনেক কথা আসে। কিন্তু তুমি যদি বলো বাড়িতে, মানে বাবা মা হিসেবে যখন তুমি থাকতে, একদম তোমার কাছে তো চাই আমরা স্বাভাবিক সবাই যেরকম বাবা মাকে দেখি, তো তাদের মধ্যে কতটা সিনেমা নিয়ে আলোচনা হতো বা কিরকম কি কথা হতো?
আসলে এটা না আমাদের মানে প্রতিদিনের জীবনের মতন একটা ছিল, মানে চলো ছবি, কাজ এবং বাড়ি সবটা মিলিয়ে মিশিয়ে আমাদের জীবন ছিল। আমি না মানে এগুলোকে খুব আলাদা করে ডিসোসিয়েট করে আমরা দেখিনি। আর একটা কথা কি, মানে এটা তো ঠিক, আমার ঠাকুমা মারা গেছেন অনেক দিন আগে, আমার দিদিমা কিন্তু পিয়ানো শেখাতেন এবং ওনার একটা আলাদা professional, she was a professional. সেই জন্য আমরা ছোটবেলায় আমাদের দেখার লোক খুব একটা কেউ ছিল না, মা বাবা দুজনে ব্যালেন্স করেই অভিনয় করতেন। কিন্তু যেটা আমার সবথেকে এখন মনে হয়, বাবা যেমন মা সম্পর্কে যেন আমাকে সচেতন করতেন আমাদের, যে তখন তো আমার অন্যান্য বন্ধু বান্ধবদের মায়েরা খুব একটা কাজ করতো না, তো এটা আমার মনে হতেই পারে যে আমি বোধহয় বেশি পাচ্ছি না। এটা বাবা সবসময় বলতো যে মা কিন্তু খুব বড় মাপের একটা কাজ করে, যে কাজটা মার খুব মার কাজ এবং সেটাই তার identity. So you will not get everything what others get. এটাকে কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে and you have to understand that. যার জন্য কোনো দিন আমার মধ্যেও না, আমার বোনের মধ্যেও না, আমরা কোনো দিন কিন্তু কোনো কিছু মিস করিনি। মা আমাদের অনেক মানে মা কিন্তু আমাদের অনেক সময় দিয়েছেন এবং বাবা মা ব্যালেন্স করে আমরা, এবং আমি যেমন আমরা আমার কলেজ জীবন অবধি আমরা কোনোদিন ছুটিতে বেড়াতে যেতে পারিনি, কারণ আমার ছুটির সময়টা বাবা মা দুজনে মিলে একসঙ্গে কাজ করতে পারতো, নইলে তাদেরকে অল্টারনেট করে কাজ করতে হতো। সো এটা কিন্তু একটা ব্যালেন্সের মধ্যে দিয়ে সব কিছুর মধ্যে দিয়ে আমাদের ছবির আলোচনা হতো কেন? এভরিডে, মানে প্রায় দুদিন অন্তর, অন্তত একদিন দুদিন অন্তর তপন সিনহা আসতেন, অরুন্ধতী জেঠিমা আসতেন। এরা মানে প্রতিদিন আমাদের বাড়িতে কিন্তু একটা আড্ডা বসতো, গল্প হতো এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হতো। কিন্তু ধরো পার্টি টাটি ইত্যাদি এই জিনিসগুলো আমি কোনোদিন দেখিনি। মানে তখন এটা খুব চল ছিল না, আর চল থাকলেও বাবা মার মধ্যে না এই ব্যাপারটা খুব একটা ছিল না, পছন্দ করতেন না যেতে। খুব সোশ্যালাইজিংটা ওই রকমভাবে করতে ভালোবাসতেন না, কিন্তু খুব সাধারণভাবে আড্ডা এবং বিভিন্ন বিষয় নিয়ে গল্প, এটা তো হতোই।
সিনেমা চর্চা বলা যায়।
হুম হুম।
তো বাড়িতে একটা সিনেমার পরিবেশ, সিনেমা চর্চা, বা তোমাদের কখনো অভিনয় আসার এরকম ইচ্ছে কি ছিল?
না, ওইভাবে কিন্তু সিনেমা চর্চা ওটা কিন্তু ওদের নিজেদের মধ্যে হতো। কিন্তু দুজনেই না, আমাদের দুজনেরই মানে দুজনেরই মনে হতো যে আমরা দুজনেই যাতে পড়াশুনো করি। মানে মার কিন্তু এটা ভীষণ, মা নিজে কাজের জন্য মা পড়াশুনো এগোতে পারেনি খুব একটা, কারণ মাকে খুব মানে অর্থনৈতিক কারণেই করতে হয়েছিল। তো সেই জন্য সেইটাতে মা বাবা দুজনেই যেহেতু চাইতেন, আর আমরা এনজয়ও করতাম আমাদের পড়াশুনো, আমরা একাডেমিক লাইফটা Enjoy করেছি দুজনেই।